যাদের দোয়া কবুল হয় না সুরফাত হার গোপুর একটি আয়াত পরে দোয়া করুন হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল হবে দেখেন আমাদের মধ্যে অনেকেরই অবজেকশন থাকে অনেক সময় হুজুর আমরা অনেক দোয়া করছি আল্লাহর কাছে কিন্তু আল্লাহ হরাবুল আলমিন আমাদের দোয়া কবুল করছে না কিভাবে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ হরাবুল আলমিন দোয়া কবুল করবেন এই জিনিসটা আমাদের জানিয়ে দেন সুরফাত হাই এমন একটি আয়াত রয়েছে এই আয়াতটাকে গোপন আয়াত এই জন্যই বললাম ম্যাক্সিমাম মানুষ আয়াতটা পরে কিন্তু এই আয়াতের ফজিলত জানে না অনেক মানুষের অজানা অথবা এই আয়াত দিয়ে কীভাবে দোয়া করতে হয় আল্লাহর কাছে এটা ম্যাক্সিমাম মানুষের কাছে অজানা যেটা ফজিলত আল্লাহর হাবিব ইসা নিজে জানিয়ে দিয়েছেন এই আমুলগুলো আমরা নির্দিষ্ট সময় করতে জানি না দেখেন আমল কীভাবে করতে হয় এই পদ্ধতিও জেনে নিতে হয় আল্লাহ হাবিবসাইসলামের সাহাবে একরাম কোন সময় কীভাবে আমল করলে আল্লাহ রাব্বুল আলমিন অ্যাকসেপ্ট করবেন এই সুযোগ সন্ধানে ছিলেন মানে এই সুযোগ তালাশ করতেন যে কখন আল্লাহ দোয়া কবুল করবেন এই জন্য কাছে জেনে নিতেন আল্লাহর হাবিব এই জন্যে কোন সময় আল্লাহ রাবুল্ আলমিন বেশি দোয়া কবুল করে কিভাবে দোয়া করলে বেশি দোয়া কবুল করে এটা আল্লাহ রাব্দুল আলমিন বিশ্বনবীষ ইসলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব ইফসা ইসলাম জানিয়েছেন বলেছেন সুরাতুল ফাতেহার এমন একটি আয়াত রয়েছে এবং সুরাতুল ফাতেহাকে বলা হয় সুরাতুল শেফা সকল সমস্যার সমাধানের মূলক একটি সুরা হচ্ছে সুরাতুল শেফা এই সুরা ফাতিহার অসম্ভব ফজিলত হাদিসে রয়েছে আল্লাহর হাবিব ইসলাম এই সুরা ফাতেহার অসম্ভব ফজিলত বর্ণনা করে গিয়েছেন এই সুরা ফাতিহা নামাজের মধ্যে দাঁড়িয়ে বান্দা যখন পাঠ করতে থাকে বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সুরাফ ফাতেহা পরে আলহামদুলিল্লাহ রব্দুল আলামিন এটা যখন বলে আল্লাহ আবদুল আলামিন ফেরেস্তাদের ডাক দিয়ে বলেন ফেরেস্তার তাকিয়ে দেখ তোরা আমাকে বান্দাদের সৃষ্টি করতে নিষেধ করেছিলি বা তাকিয়ে দেখ হামিদানি আব্দি আমার বান্দারা আমার প্রশংসা করেছে এভাবে যখন বান্দা বলতে থাকে বলতে বলতে বান্দা যখন বলে ইয়া কেন আবুদুয়া ইয়া কেন আইন এ যখন বান্দা পরে আল্লাহ রাবুল আলামিন তখন বলে হাজা বাইনি ওয়া বাই আব্দি এটা আমার এবং আমার বান্দার মধ্যে

ফাতিহা যখন পড়ছেন সুরা ফাতিহার এই ইয়া কেন ইয়া কেন সাইন একটা বারবার বারবার করতে থাকবেন বারবার পরে পরবর্তীতে আল্লাহ রাবুল আলমিনের কাছে দোয়া করবেন আপনার প্রয়োজনের জন্য আপনার যে কোনো পেরেশানি যে কোনো প্রয়োজন যা আপনার আল্লাহর কাছে প্রয়োজন সব আপনি দোয়ার মধ্যে চান দেখেন সাহাবে ইকরাম সব কিছু আল্লাহ রব্বুল আলমিনের কাছে চাইতেন এক সাহাবে এসে বলেন ইয়া রসল্লাহ আমি আল্লাহর কাছে কি চাইতে পারি আমার তো কোনো অভাব নাই ইয়া রসল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাকে সব নিয়ামত দান করেছেন আমি আল্লাহর কাছে কি চাবো আল্লাহর কাছে পাওয়া যায় যা প্রয়োজন আল্লাহর কাছে চান যে কোনো সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে সাহায্য চান এইভাবে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ হর্বুল আলমীর আপনার যে কোনো দোয়া